নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তৈরি করব সকলের পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই, যেটা খাওয়ার জন্য আমরা সবাই সব সময় পাগল হয়ে থাকি। রেস্টুরেন্টে কিংবা বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি, যেখানেই যাবে শুধু ফ্রেঞ্চ ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। তো সেটাই আজকে ঘরে তৈরি করব খুবই ইজিভাবে, কোনো রকম ঝামেলা ছাড়া আজকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঘরেই তৈরি করে নেব। খেতে অসম্ভব মজার হয়। তো দেখো, তার জন্য আমি আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। এইভাবেই তোমরা আলুগুলোকে কেটে নেবে। তো কাটা হয়ে গেলে এগুলোকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। ওখানে একটু লবণ দিয়ে এই আলুগুলোকে রেখে দেবো মাত্র পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট এগুলো রেখে দিলেই দেখবে এটার থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। তো এই পর্যায়ে ভালো করে জলের থেকে চিপড়ে চিপড়ে আলুগুলোকে নিয়ে নিতে হবে। দেখবে আলুগুলো কিন্তু হালকা একটু নরমও হয়ে যাবে। তো এই দেখো, আমি সবগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। অনেকটা জল কিন্তু আমার বেরিয়ে গেল। এইবার একটা শুকনো কাপড় দিয়ে এই আলুগুলোকে তোমরা মুছে নেবে। তো আলুগুলো দেখো আমি একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, আলুগুলোর গায়ে কিন্তু আর কোনো রকম জল নেই। তো এই অবস্থায় আমি এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো আর দুই চামচ দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিলে কোনো রকম সমস্যা হয় না, ভেঙে তো যাবেই না, আর এতটা মুচমুচে কুড়মুড়ে হবে দীর্ঘক্ষণ রেখে দিলেও এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো একই রকম মুচমুচে থাকে। তো দেখো আমি সামান্য একটু হলুদ দিলাম আর জিরে ধনে গরম মশলা গুঁড়ো করে, মানে একটু হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওখান থেকে এক চামচ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দেবো, কারণ আলুর মধ্যে লবণ ছিল, তার জন্য উপরে শুধু যে কর্নফ্লাওয়ার চালের গুঁড়ো দিয়েছি তার জন্য একটুখানি লবণ দিয়ে আর হালকা একটু হলুদ দিয়ে ভালো করে দেখো মেখে নিয়েছি। মাখাটা রেডি হয়ে গেছে। এইবার আমি এইগুলোকে ভেজে নেবো। উনুনে আগেই কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, হাফটা আমি এখানে দিয়ে দিলাম। আমি দুই ভাগে এগুলোকে ভেজে নেব, তার জন্য হাফটা প্রথমে দিলাম। গ্যাসের ফ্লেমটাও কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে করে রাখবে। একটু টাইম ধরে তিন থেকে চার মিনিট ধরে উল্টে পাল্টে এইগুলোকে ভেজে নিলে দেখবে একটা টাইমে এগুলো অনেকটা হালকা হয়ে গেছে। তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এগুলো অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি এইগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে বাকি যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো রয়েছে আলুগুলো, সেগুলো আমি এর মধ্যে ভেজে নেবো একইভাবে। দুই থেকে তিন মিনিট ধরে এগুলোকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে আমি এগুলো ভেজে নিলাম। ব্যাস, আমার দুই ভাগে ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ভাজা হয়ে গেল। এইবার আমি সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে একভাবে মানে একবারে সবগুলোকে ভেজে নেবো আরও দুই থেকে তিন মিনিট। এইবারে এতটা মুচমুচে হবে, দ্বিতীয়বার যখন ভাজা হবে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো একেবারে কুরকুরে মুচমুচে হবে। একটা কোনো মানে কিছুতে যেখানে হাওয়া লাগবে না এরকম কোনো পাত্রে তোমরা এগুলোকে রেখে দেবে, দেখবে সারা দিন রেখে দিলেও একই রকম মুচমুচে আছে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো। তো দেখো আরও দুই থেকে তিন মিনিট আমি এগুলোকে ভেজে নিলাম।
ব্যাস, রেডি হয়ে গেল দারুণ স্বাদের ফ্রেঞ্চ ফ্রাই, যেটা দেখলেই আমাদের জিভে জল এসে যায়। তো এইবার উপর থেকে আমি একটু চাট মশলা আর বিট নুন ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি আমার মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই। খুবই ইজিভাবে দেখো তৈরি হয়ে গেল। এত ইজিভাবে যদি তৈরি করা যায়, কেন আমরা বাইরের থেকে কিনে খাবো বলো? এত মজাদার আর এত টেস্টি। একবার এইভাবে তোমরা তৈরি করে খেয়ে দেখবে কতটা টেস্টি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে লাগে। তো ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবে, বাড়িতে অবশ্যই তৈরি করে খাবে এবং প্রিয়জনদেরকেও খাওয়াবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকো। আর যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করে দেবে। তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো ধন্যবাদ সবাই।